সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, ছোট্ট আপু কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আল্লাহ তাআলা খুব ভালো রাখছে। তোমার বাড়ি যেন কোথায় আরেকবার বলো তো আমাদের নতুন দর্শকদের জন্য।
পাবনা কৃষ্ণনাথপুর। পাবনা কৃষ্ণনাথপুর।
বাড়ি পাবনা কাশীনাথপুর।
হ্যাঁ।
তো যাই হোক, তুমি কি এখানে জন্ম না?
হ্যাঁ।
আচ্ছা, তোমার বাবা মা বেঁচে আছে?
না, আমার বাবা মা মারা গেছে।
মারা গেছে।
হ্যাঁ।
কি কেমনে মারা গেছে?
অ্যাক্সিডেন্টে।
অ্যাক্সিডেন্টে।
হ্যাঁ।
তুমি কি একাই ছিলে?
হ্যাঁ, আমি একাই ছিলাম।
ও, সন্তান তুমি একাই?
হ্যাঁ, আমি একাই।
পরে তুমি মানুষ হয়েছো কার কাছে?
আমার দাদির কাছে।
তোমার দাদির কাছে তুমি মানুষ।
হ্যাঁ।
তো যাই হোক, আমাদের ক্যামেরার সামনে কি জন্য আসছো?
আমি আসছি আমার বিয়ে শাদির জন্য, যে আমার বিয়ে শাদির জন্য দেশে অনেকে যৌতুক চায়, কিন্তু আমার সেরকম পরিস্থিতি, হ্যাঁ, পরিস্থিতি নাই।
যৌতুক দেওয়ার মতো সামর্থ্য নাই। ও, এই জন্য আসছো যে আমাদের দ্বারা যেন তোমার বিয়ে শাদী হয়ে যায়।
হ্যাঁ।
তো যাই হোক, তোমার বয়স বলছিলে কয় বছর? 20 বছর প্লাস?
হ্যাঁ, আমার ২০ বছর।
20 প্লাস। এখন তুমি অনেক সুন্দর ভদ্র মেয়ে, এসএসসি পাস, খুবই ভালো মেয়ে। আচ্ছা, তোমার কি ঈদের ভিতরে দুটা ঈদ আসে আমাদের, রমজান ঈদ, কোরবানির ঈদ আসে, বাপ মার কথা মনে পড়ে না? সবাই বাপ মাকে ডাকে, কান্না আসে না?
হ্যাঁ, পরে। কান্না আসবে না কেন? আসবে, বাপ মা তো
আচ্ছা যাক, তুমি অনেক সুন্দর কিউট মেয়ে, তুমি কি ধরনের ছেলে চাচ্ছ? সুন্দর লাগবে না দাঁড়িয়ালা নাকি কালো, কিরকম লাগবে একটু বলো তো?
আমার দাড়ি হোক যেমন হোক, আমার কালো হোক, সব পছন্দ, কিন্তু আমার ভালো মনের মানুষ চাই একটা।
তুমি বলতে পারছো যে তার মনটা ভালো হতে হবে।
হ্যাঁ, আমার
আমি ইতিম মানুষ, আমাকে যেন ফেলে না চলে যায়, আমাকে রেখে জানি নেশা না করে, আমাকে রেখে জানি নাইট ক্লাবে না যায়, মানে অ্যাকচুয়ালি ভালো ছেলে লাগবে। সে দুই মুঠো ভাত কম খাবে কিন্তু আদর যত্ন আমাকে করতে হবে, এই তো?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
নাম ভুল বললাম আপু?
না, ভুল না।
তুমি কি কি খেতে ভালোবাসো?
আমার দুমুঠো ভাত জুটলে।
ও, মানে গরিব মানুষ দুই বেলা দুই মুঠো ভাত পেলে যথেষ্ট, অট্টালিকার দরকার নাই নাকি?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
গাছতলাতে সুখী যদি স্বামী ভালো থাকে।
হ্যাঁ।
না ভুল বললাম?
অবশ্যই।
তো যাই হোক, রান্না বাড়া করতে পারো?
না, ভুল না। হ্যাঁ, পারি।
আচ্ছা, তোমার এই ভিডিও দেখে কেউ আবেগ প্রবণ হয়ে যদি তোমাকে একটা সেলাই মেশিন দান করে, তোমাকে বিয়ে করবে না, ইতিম বলে তোমাকে সহযোগিতা করে, তুমি কি এই দানটা গ্রহণ করে নেবে?
হ্যাঁ, মেনে নিব।
নেবো না?
হ্যাঁ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, খুশি হইলাম। আর কোনো প্রবাসী ভাই যদি বিয়ে শাদী করছিল, তার দুটো বাচ্চা আছে, ছোট ছোট বেবি আছে, তাকে আত্মসাৎ করে তার ওয়াইফ চলে গেছে আরেকজনের হাত ধরে, ওরকম মেন হলে কি তুমি বিয়া বসবে?
হ্যাঁ, বসবো।
বিয়া ওরকম হলে বসবে না?
হ্যাঁ, বসবো।
দুটো বাচ্চাকে আবার কষ্ট দেবে না তো?
না, মায়ের মায়ের আদর দিব আমি।
অত্যাচার করবে না? মায়ের আদর করবে?
হ্যাঁ।
সত্যি বলছো?
হ্যাঁ।
আর তো এরকম হতে পারে কোনো প্রবাসী ভাই দুটো বিয়ে করছে, মানে একটা মারা গেছে একটা চলে গেছে, এরকম মেন হলে কি চলবে?
হ্যাঁ, চলবে।
ও আচ্ছা, যাই হোক, তাহলে তো তোমার কি ফোন নাম্বার আছে?
না, আমার ফোন নাম্বার আমার ফোন নাই।
ও, আদৌ তুমি ফোন কেনো নি?
না।
তোমার মন চায় না তুমি একটা ফোন কিনা তুমি চালাবা, টাচ ফোন?
টাকা নাই।
ও, টাকার অভাবে হয় না না?
হ্যাঁ।
তোমার দাদি কি বাসা বাড়িতে কাজ করে না?
আমার দাদি কাজ করতো, আমার দাদি অসুস্থ এখন।
এখন অসুস্থ।
হ্যাঁ।
তাহলে সংসারটা কার উপর চলে? তুমি ও দূর সেলাই মেশিনে কাজ করে টুকটাক যা পাও এটা দিয়ে চলতেছে।
আমি ওই যে সেলাই মেশিনে একটা কাজ করতাম। হ্যাঁ।
কেউ তোমাকে বাজে প্রস্তাব দেয় না তুমি অসহায় মেয়ে?
খারাপ আচরণ করে না?
হ্যাঁ, দেয়।
ও, তুমি ওটা থেকে বিরত থাকো নাকি?
হ্যাঁ, বিরত থাকি।
নিজেকে সেফটি দিয়ে চলো, এটাই তো।
হ্যাঁ, হ্যাঁ।
তো যাই হোক, ভিডিওটা লং করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ বলে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।